পাবনার ঈশ্বরদীতে বালুমহল দখল নিতে ফিল্মি স্টাইলে আবারও এলোপাথারি গুলিবর্ষণের অভিযোগ উঠেছে লালপুরের সেই কাকন বাহিনীর বিরুদ্ধে। এলোপাথারি গুলিতে ঘাস কাটতে গিয়ে গরুর রাখাল সোহান হোসেন নামে একজন গুলিবিদ্ধ হয়েছেন। শনিবার সকালে ঈশ্বরদী উপজেলার সাড়া ইউনিয়নের সাড়া ও ইসলামপাড়ায় এই ঘটনা ঘটে। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গুলিবিদ্ধ সোহান মোল্লা ঈশ্বরদী মাজদিয়া চৌধুরী পাড়ার শাহাবুদ্দিন মোল্লার ছেলে। তাকে প্রথমে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে, পরে পাবনা জেনারেল হাসপাতালে স্থানান্তর করা হয়। পুলিশ, বালু ব্যবসায়ী ও স্থানীয় সূত্রে জানা গেছে, পাবনার ঈশ্বরদী, কুষ্টিয়ার ভেড়ামারা, দৌলতপুর, নাটোরের লালপুর সহ বিভিন্ন এলাকায় বালু মহলের নিয়ন্ত্রণ করছেন লালপুরের সন্ত্রাসী বাহিনী খ্যাত কাকন বাহিনী। অধিকাংশ ঘাট নিয়ন্ত্রণে নিলেও সারা ঘাটের বৈধ ইজারাদার থাকায় সেই ঘাট নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হয়। এই ঘাটে গত পাঁচ জুন ফিল্মি স্টাইলে গুলি চালায় কাকন বাহিনী, যা সারা দেশে ভাইরাল হয় এবং গণমাধ্যমে প্রকাশের পর গত কয়েকদিন থেমেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে শনিবার সকালে আবারও ফিল্মি স্টাইলে গুলি চালায় কাকন বাহিনী। স্পিডবোট ও নৌকার মাধ্যমে এসে এলোপাথারি গুলি চালায়। ঈশ্বরদী থানার পরিদর্শক মনিরুল ইসলাম বলেন, ঘটনা শুনে আমরা ঘটনাস্থলে এসেছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।